মাছ খাওয়া প্রসঙ্গে শ্রীশ্রীমা বলেছিলেন, মাছ খাবে, খাবার ভিতর আছে কি, মাছ খেলে মাথা ঠান্ডা থাকে। আবার মাছ মাংস খেলে দোষ হয় কি না, ভক্ত বৈকুণ্ঠের এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, এদেশ মাছের দেশ, মাছ খেতে পারো। মায়ের সময় গোয়ালপাড়া, জয়রামবাটি, কামারপুকুর প্রভৃতি অঞ্চলে প্রচণ্ড ম্যালেরিয়ার প্রকোপ দেখা যেত। সেই জন্য মা নিজে মাছ না খেলেও তখনকার দিনে ভক্তরা যারা জয়রামবাটিতে যেত তাদের তিনি মাছ খেতে বলতেন। বলতেন, মাছ না খেলে এদেশে ম্যালেরিয়ার সাথে যুঝবে কি করে? ঠিক এই কারণেই শ্রীশ্রীমা এত প্র্যাকটিক্যাল ছিলেন যে গোয়ালপাড়া আশ্রমে, যেখানে তিনি নিজে ঠাকুরকে এবং তার নিজের ছবিকে বসিয়েছিলেন, পূজা করেছিলেন, সেখানকার আশ্রমের মহন্তকে বলে গোয়ালপাড়া আশ্রমে মাছ ভোগ দেওয়ানোর ব্যবস্থা করেন। ঘটনাটি ছিল এই রকম। শ্রী শ্রী মায়ের কথায় শ্রী শ্রী মায়ের সাক্ষাৎ মন্ত্রশিষ্য স্বামী ঈশানানন্দজি অর্থাৎ বরদা মহারাজ লিখছেন যে একবার বর্ষাকালে জয়রামবাটিতে খুব ম্যালেরিয়া ও আমাশয়ের প্রকোপ হয়। মাও কয়েকদিন রক্ত আমাশয়ে ভুগে ডাক্তার কাঞ্জিলালের চিকিৎসায় আরোগ্য লাভ করেন। জলকাদার মধ্যে হাঁটাহাঁটির ফলে গোয়ালপাড়া আশ্রমে আমাদের সকলেরও অল্প বিস্তর জ্বর হয়। গোয়ালপাড়া থেকে 10-15 দিন আমাদের কেউ জয়রামবাটি আসছে না দেখে মা আমাদের সংবাদ নিতে একটি ঝিকে পাঠান। তার পরের দিনই রাধুকে দিয়ে আমাদেরকে এই মর্মে একখানি চিঠি লিখে পাঠালেন। শ্রীমান কেদার, ওখানকার আশ্রমে আমি ঠাকুরকে বসিয়েছি। তিনি সিদ্ধ চালের ভাত খেতেন, মাছও খেতেন। অতএব আমি বলছি, ঠাকুরকে সিদ্ধ চালের ভোগ ও অন্তত শনি মঙ্গলবারে মাছ ভোগ দেবে, রবিবারে দিও না। আর যেমন করেই হোক 3 তরকারির কম ভোগ দেবে না। অত কঠোরতা করলে দেশের ম্যালেরিয়ার সঙ্গে জুঝবে কেমন করে? গোয়ালপাড়ায় তখন শাক পাতার যা হোক একটা তরকারি ও আতপ চালের ভোগ হতো। এই মাছ খাওয়া নিয়েই শ্রীশ্রী মায়ের আরেক মন্ত্রশিষ্য স্বামী অরূপানন্দজির সাথে শ্রীশ্রী মায়ের কথোপকথন শ্রীশ্রী মায়ের কথাতেই লিপিবদ্ধ আছে। কথোপকথনটি এইরকম। শ্রীশ্রীমা তার ঘরে শুয়ে শুয়ে এই কথা বলছেন। কাশীখণ্ডে আছে, কাশীতে মাছ খাওয়া উচিত নয়, এই প্রসঙ্গে কথা হচ্ছে। অর্পণানন্দজি বললেন, তা মাছ খেলে প্রাণী হত্যা হয় তো? মা বললেন, ওসব মানুষের খাদ্য, মানুষ খাবে না তো কি করবে? মহারাজ তখন বললেন, খাদ্যের নাম করে প্রাণীকে ব্যথা দেবে? মা বললেন, তা বিচার করতে গেলে ওতেও হিংসা হয় বই কি, প্রাণী তো। কাশীপুরে ঠাকুরের জন্য শামুকের ঝোলের ব্যবস্থা হলো, ঠাকুর আমাকে করতে বললেন। আমি বললাম, এগুলো জীবন্ত প্রাণী, ঘাটে দেখি চলে বেড়ায়, আমি এদের মাথায় ইট দিয়ে ছেঁচতে পারবো না। শুনে ঠাকুর বললেন, সে কি, আমি খাবো, আমার জন্য করবে? তখন রোগ করে সব করতে লাগলুম। শ্রীশ্রীমা আরো বললেন, সবসময় মনের এক অবস্থা থাকে না। তুমি সব খাবে, তোমার ওসব বিচার করার দরকার নেই। এরপর অরূপানন্দজি তথা রাসবিহারী মহারাজ একটি ফুটনোটে লিখেছেন যে, কাশিতে আমি মাছ খেতাম, কিন্তু মার জীবহিংসা সম্বন্ধে পূর্বোক্ত কথাটি আমার মনে লাগায় কলকাতায় গিয়ে প্রায় 1 বৎসর মাছ খাইনি। মা তা জানতেন না। পরে তার সঙ্গে যখন জয়রামবাটি যাই, সেখানে আমি মাছ খাচ্ছি না দেখে মা তা খাবার জন্য আমাকে বলেন, কিন্তু আমি খেলাম না। আবার একদিন বিশেষ করে বলেন, সেদিনও আমি খাইনি। তৃতীয়বার পুনরায় খুব বলেন, তোমরা মাছ খাবে, ওতে দোষ কি, তোমরা তো বিধবা নও, বিধবাদের খেতে নেই, ইত্যাদি অনেক বলায় শেষে আমি খাই। ভাবলাম মা অত করে বলছেন, আর ওদেশে মাছ ছাড়া খেতেই বা কি দেবেন। এই আলোচনা থেকে এটা বোঝা যায় যে শ্রীশ্রীমা তখনকার যুগেও কতটা প্র্যাকটিক্যাল ছিলেন। তিনি বুঝতেন কি খেলে জয়রামবাটির মতো আবহাওয়ায় শরীর টিকে থাকবে, শরীরে ইমিউনিটি বাড়বে। এই আলোচনা থেকে স্পষ্ট যে শরীর রক্ষার জন্য, শরীরকে পুষ্টি করার জন্য যেটুকু দরকার, যে আহার্য দরকার তা আপনি দিতেই পারেন, নইলে শরীরের ওপর হিংসা করা হবে। আলোচনাটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্টস করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেওয়ার অনুরোধ রইল।